মহাসমাবেশ থেকে Pay Scale নিয়ে নতুন ঘোষণায় সরকারি কর্মচারীদের মধ্যে নতুন প্রত্যাশার স্রোত বইছে। জাতীয় শহীদ মিনার প্রাঙ্গণে শুক্রবার অনুষ্ঠিত ঐতিহাসিক এই মহাসমাবেশে ঢল নামে বিভিন্ন দপ্তরের লক্ষাধিক কর্মচারীর। গায়ের ঘাম ঝরিয়ে রাষ্ট্রকে সচল রাখা মানুষগুলো আজ এক কণ্ঠে জানিয়ে দিলেন, বৈষম্যমুক্ত নবম পে-স্কেল আর বিলম্ব নয়, আগামী এক জানুয়ারি থেকেই বাস্তবায়ন চাই। মঞ্চে দাঁড়িয়ে বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদের সভাপতি আবু নাসির খানের কণ্ঠে যেন জমে থাকা ক্ষোভ, বঞ্চনা আর দীর্ঘ অপেক্ষার প্রতিচ্ছবি। তিনি বলেন, দু হাজার পনেরো সালের পর থেকে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি হয়নি, কিন্তু বাজার মূল্য থেমে থাকেনি এক মুহূর্ত। প্রতিদিনের নিত্যপণ্যের দামে আগুন, অথচ দায়িত্ব পালনকারী মানুষের জীবনে বাড়েনি স্বস্তির নিঃশ্বাস। এমন বাস্তবতায় নতুন পে স্কেলের দেরি আর সহ্য সীমার বাইরে। অন্তর্বর্তী সরকারের গঠিত নবম পে কমিশনের কার্যক্রমকে স্বাগত জানালেও সাম্প্রতিক অর্থ উপদেষ্টার আগামী সরকার Pay Scale বাস্তবায়ন করবে এমন মন্তব্য কর্মচারীদের মনে ক্ষোভের আগুন জ্বেলে দিয়েছে। মহাসমাবেশ তাই আজ নতুন বার্তা দিল, এই অপেক্ষা আর নয়, এই অনিশ্চয়তা আর নয়। জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার আগে নবম পে স্কেলের স্পষ্ট ঘোষণা এবং আগামী জানুয়ারিতেই কার্যকর বাস্তবায়ন, এটাই এখন লাখো কর্মচারীর দাবি। মঞ্চে একত্রতা প্রকাশ করেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণ অধিকার পরিষদের নুরুল হক সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। বাংলাদেশ ডাক বিভাগের হাজারো কর্মচারী সহ দেশ জুড়ে বিভিন্ন দপ্তরের উপস্থিতি মহাসমাবেশকে রূপ দিল মানুষের ন্যায্য দাবির গণজোয়ারে। বক্তারা একত্বকণ্ঠে বললেন, রাষ্ট্রের মেরুদণ্ড যারা, তাদের জীবনমান উন্নয়ন শুধু দাবি নয়, এটি রাষ্ট্রের দায়িত্ব। দীর্ঘদিনের বঞ্চনা দূর করে ন্যায্য Pay Scale বাস্তবায়নই পারে কর্মচারীদের জীবনে স্বস্তি ফিরিয়ে আনতে। মহাসমাবেশ শেষে একটাই সুর, নবম Pay Scale নিয়ে আর কোনো বিলম্ব নয়, এখনই সিদ্ধান্ত চাই। দেশের কর্মচারীরা আজ নতুন আশার আলো নিয়ে ঘরে ফিরেছেন সরকারের স্পষ্ট ঘোষণার প্রতীক্ষায়।